এখানকার লাইফস্টাইল আসলে ভাই যত উন্নত তত হচ্ছে কি আপনার এক্সপেন্সিভ। আপনার যাদের আসলে ফাইন্যান্সিয়াল কন্ডিশন ভালো না, বাংলাদেশ থেকে টাকা পয়সা নিয়ে এসে পড়াশোনা করতে পারবেন না, তো তারা USA তে মুভ করার আগে এই বিষয়গুলো চিন্তা ভাবনা করে তারপর USA তে মুভ করবে। আমার হচ্ছে গিয়ে $176 পে করা লাগছে, যেটা বাংলাদেশে এই একটা ইনজেকশনের দাম আমি দেখলাম যে মাত্র 300 টাকা। আসসালামু আলাইকুম। আমেরিকাতে আসলে একটা ইন্টারন্যাশনাল স্টুডেন্টের কেমন মেডিসিন কস্ট আমি আপনাকে বলতেছি। আমি মাত্র ডক্টরের অফিস থেকে বের হলাম। তো ডক্টর আমাকে বেশ কিছু মেডিসিন দিছে। আমার পেটে হালকা একটু সমস্যা হয়েছে, মানে হজম হইতে একটু সমস্যা হয়, আর মাঝে মধ্যে আর কি ব্যথা পাই, ওই গ্যাস্ট্রিক ইস্যু হয়তো বা অ্যাসিডিটি হবে। তো এই সমস্যার জন্য আমি ডক্টরের কাছে আসি। তো ডক্টরের কাছে আসার পর ডক্টর আমাকে যে সম্পূর্ণ বডি সে চেক আপ করে, অ্যান্ড হচ্ছে আমার ব্যাক পেইন আছে, ব্যাক পেইনের জন্য এক্স রে করে। তো এটা আমার সেকেন্ড ডে, এর আগে হচ্ছে আমি টেস্ট করে গেছি, আজকে আসছি। তো আজকে আসার পর ডক্টরের অফিস থেকে আমি আপনার প্রেসক্রিপশন, আমার মেডিকেল রিপোর্ট প্লাস হচ্ছে কি আপনার তার পাশের এক ফার্মেসি থেকে মাত্র মেডিসিনগুলো নিলাম। জাস্ট এই একটু সমস্যার জন্য আমার কত টাকা বিল আসতে দেখবেন। দেখেন আমাকে একটা মেডিসিন দিছে, এটার দাম হচ্ছে কি আপনার 800, আমি জানি না দেখা যাচ্ছে কিনা, দেখেন 855 টাকা, 855 টাকা। দেন 855 টাকা আসছে, আমার ইন্স্যুরেন্স মাত্র কভার করছে আপনার 300 টাকা, আমার পে করতে হয়েছে কি 588 টাকা। সো এটা গেল একটা মেডিসিন। আর একটা আমাকে ইনজেকশন দিছে, এটার দাম হচ্ছে 196, আমাকে পে করতে হয়েছে 176। আর একটা যেটা মেডিসিন দিছে এটার দাম হচ্ছে $80, আবার ইন্স্যুরেন্স পে করছে $17। টোটাল আমি জাস্ট হালকা একটু সমস্যার জন্য ডক্টরের এই মানে এই তিনটা মেডিসিনের জন্য আমি ফার্মেসিতে কত টাকা পে করলাম? অলমোস্ট 750 টাকা। এই যে হচ্ছে গিয়ে 750 বলতে আপনার হচ্ছে 783 USD dollar. That means 1 লক্ষ টাকা শুধুমাত্র আমার এই পেটের সমস্যার জন্য। হালকা একটু অসুস্থ হয়েছে, কিন্তু ওইরকম কিন্তু অসুস্থ হয়নি, তাই আমার এতগুলা টাকা খরচ হয়ে গেছে। আপনি যদি 125 টাকা করে $1 সমান 125 টাকা করে চিন্তা করেন, তাহলে দেখা যাবে যে আপনার 783-তে অলমোস্ট 1 লক্ষ টাকা আপনার নাই হয়ে যাবে। এটা কিন্তু আমার কিন্তু ইন্স্যুরেন্স আছে, অ্যান্ড হচ্ছে গিয়ে আমি কিন্তু এই এটনার আপনার হচ্ছে গোল্ড মেম্বার, তারপরেও আমার ইন্স্যুরেন্স কভার করার পরেও আমার এতগুলো টাকা ফার্মেসিতে পে করা লাগলো। তো এখানকার লাইফস্টাইল আসলে ভাই যত উন্নত তত হচ্ছে কি আপনার এক্সপেন্সিভ। আপনি এই একটা টি শার্ট, এটা আমার বাংলাদেশ থেকে কেনা, লাইক 700 আর 800 দিয়ে আমি বাংলাদেশ থেকে ইজিলি কিনতে পারি। বাট এই ড্রপ শোল্ডার আমি যদি হচ্ছে গিয়ে ইউএস এর কোনো শপ থেকে কিনতে চাই, অ্যাটলিস্ট আমাকে 120, $150 পে করতে হবে। সো যাদের আসলে ফাইন্যান্সিয়াল কন্ডিশন ভালো না, বাংলাদেশ থেকে টাকা পয়সা নিয়ে এসে পড়াশোনা করতে পারবেন না, তো তারা USA তে মুভ করার আগে এই বিষয়গুলো চিন্তা ভাবনা করে তারপর USA তে মুভ করবেন। দেখেন, এই যে ভ্যাকসিন দিছে, এই ভ্যাকসিন সরি ইনজেকশন দিছে, ইনজেকশনটার কারণে আমার হচ্ছে গিয়ে $176 পে করা লাগছে, যেটা বাংলাদেশে এই একটা ইনজেকশনের দাম আমি দেখলাম যে মাত্র 300 টাকা। সো বুঝতেই তো পারতেছেন যে আমেরিকার লাইফ আসলে কতটা এক্সপেন্সিভ এবং কতটা স্ট্রাগল করা লাগে একটা ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের এখানে। এটা আপনি দূরে থেকে কখনো বুঝতে পারবেন না যে আসলে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের কি পরিমাণ স্ট্রাগল করা লাগে USA তে। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।